দুপুরের এই ভিডিওটা শুরু করার আগে না হলেও আমি 15 থেকে 20 মিনিট মাথা নিচু করে শুধু ভাবছিলাম, ভিডিওটা আমি করব তো অবশ্যই, বাট কিভাবে করব, বলবো তো অবশ্যই, কিভাবে বলবো, কথাগুলো আমি কিভাবে বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি মানে কি বলবো, বুঝতে পারছো তো, মানে টালমাটাল অবস্থা আমার। তার কারণ অনেকগুলো আছে, সেটা তোমাদেরকে বলছি। তার আগে বলে নিই, গতকালকে ছিল 19শে এপ্রিল। তো 19শে এপ্রিল টিনা এবং ফন্দীপের একটা মানে দুজনকে অ্যাপিয়ার হতে হতো, অর্থাৎ সমন জারি করা হয়েছিল, যেটা কিনা ফন্দীপ একটা কেস ফাইল করেছে এবং ফন্দীপ বলে দিয়েছে কি যে যেদিন মাল রিকভারি করতে গেছিলো টিনারা, কেসটা নাকি সেই দিন ফাইল হয়েছিল। তো এটা ফন্দীপই কিন্তু বলেছে। তো সেই কেসটার ফার্স্ট হিয়ারিং ছিল এবং সমন জারি করা হয়েছিল গতকালকে, অর্থাৎ 19শে এপ্রিল। তো সেখানে যথারীতি ফন্দীপ গেছে এবং টিনা যায়নি, সেটাও আমরা অন ক্যামেরা দেখতে পেয়েছি। যে ফন্দীপের ভিডিও আমাদের কাছে আসার আগেই টিনার ভিডিও থেকে আমরা জানতে পেরেছি যে টিনা যায়নি। সমন জারি থাকলে যেতে হয়, আমি জানি, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা নিয়ে পরে আসছি, কি হয়েছে না হয়েছে গতকালকে কোর্টে, কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু ফন্দীপ আমাদেরকে ডিটেলসে কিছুই বলেনি, ডিটেলসে কিন্তু আমাদেরকে কিছুই বলেনি। বাট ওই যে ফন্দীপের দিদি আছে না, না চাইতেও না ও বলে ফেলে, ও না চাইতেও বলে ফেলে বিষয়গুলো, যে ওখানটায় কি হয়েছে না হয়েছে, যার আভাস আমরা পেয়ে যাই। কিমার ভিডিওর গতকাল রাত্রে যে ভিডিওটা করেছে, এখনও কোনো ভিডিও নতুন করেছে কিনা আমি জানি না, গতকাল রাত্রে যে ভিডিওটা করেছে অ্যাবাউট ফন্দীপস কোর্ট জার্নি, তো সেই ভিডিওতে 6 মিনিট 23 সেকেন্ডে, তোমরা ভালো মতন শুনবে, 6 মিনিট 23 সেকেন্ডে কিমা এই কথাটা বলেছে। অ্যাকচুয়ালি ও যতক্ষণ বলে যে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আমি ততটুকুই দেখি, কারণ আমার জানা হয়ে যায় যে ওর যা বলা সারমর্ম ও ওইটুকুতে বলে নিয়েছে। তো ওই জায়গাতেই মনে হয় 6 মিনিট 23 সেকেন্ড, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, 6 মিনিট 23 সেকেন্ড ওর ভিডিওতেও পরিষ্কার বলেছে। তাহলে কি ট্রান্সফার করলো, এলো না কেন, গামলা কেন এলো না, তাহলে কি কেসটা ট্রান্সফার করলো? ও জানলো কি করে কেস কখন কিভাবে ট্রান্সফার পিটিশন ফাইল করতে হয়, কেসটা স্টে হলো কি না, ও জানলো কি করে? আবার পর মুহূর্তেই বলছে কি ওর কেস ও যতক্ষণ না পর্যন্ত ভিডিওতে বলবে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু বলাটা ঠিক হবে না, যতক্ষণ না পর্যন্ত দর্শকের সামনে কিছু আনছে ততক্ষণ পর্যন্ত আমাদের কিছু বলা ঠিক হবে না। অথচ আগে কিন্তু এদের মধ্যে সমস্ত ডিসকাশন হয়ে যায়, আর তারপরে কিমার মুখ থেকে কিন্তু বেরিয়ে গেছে, কিমার মুখ থেকে বেরিয়ে গেছে যে ওদের কেসটা হয়তো হয়তো ট্রান্সফার পিটিশন ফাইল করা হয়েছে টিনার পক্ষ থেকে এবং কেসটা হয়তো স্থগিতাদেশ পেয়েছে, ঠিক আছে? তো এটা বলেই আবার বলছে যতক্ষণ না পর্যন্ত ফন্দীপের ভিডিও আসছে ততক্ষণ পর্যন্ত কিছু বলতে পারছি না। আচ্ছা, এখনও পর্যন্ত ওই মিউচুয়াল ডিভোর্সের পরিবর্তে ফন্দীপ টিনার সামনে কি কি শর্ত রেখেছিল সেটা কি ফন্দীপ বলেছিল বা টিনা বলেছিল? দুজনের কেউ কিন্তু বলেনি। অথচ সেই কথাগুলো আমরা কার কাছ থেকে জানতে পেরেছি? সরি সরি সরি, কার কাছ থেকে জানতে পেরেছি? সেটা হচ্ছে বাংলাদেশের ওই কুলাঙ্গারের কাছ থেকে আমরা জানতে পেরেছি, ওর ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে মিউচুয়াল ডিভোর্সের পরিবর্তে ফন্দীপ কী কী শর্ত রেখেছিল। কিছু কথা আমরা জানতে পেরেছি ওই বাংলাদেশের কুলাঙ্গারের ভিডিও থেকে, কিছু কথা আমরা জানতে পেরেছি আর টিনা ভেরি রিসেন্ট যেই স্যারের কাছে গেছিলো ওনার একটা ভয়েস রেকর্ড, ভয়েস ভিডিও এসেছে, সেখান থেকে আমরা বাদবাকি শর্তগুলোর কথা জানতে পারি। আর সেটা নিয়ে একটা শোরগোল উঠে যায়, আর সেটা নিয়ে কিন্তু ফন্দীপ কোনো রকম কোনো কথাবার্তা বলেনি। তার মানে কি ওই শর্তগুলো হয়েছিল, উঠে এসেছিল বা ও শর্তগুলো রেখেছিল। তাহলে এই যে কিমার বলা কথা যে ফন্দীপ যতক্ষণ না পর্যন্ত ভিডিও করে না বলবে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না বা বলতে আমরা জানিও না, এই বিষয়টা সম্পূর্ণ যে ফালতু পুনরায় কিমাই প্রমাণ করে দিয়েছে। কিমার কথা অনুযায়ী আমার যেটা মনে হলো, কিমার কথা অনুযায়ী, কিমার ভিডিও 6 মিনিট 23 সেকেন্ডে কিমার বলা কথা অনুযায়ী আমার যেটা মনে হলো যে গতকালকে টিনার যে যায়নি তার পেছনে এটাই কারণ, হয়তো কেসটাকে ট্রান্সফারের জন্য বলেছে, ঠিক আছে? তো এই কথাটা বলার পরে কিমা আবার বলছে যে কেন এলি না, মানে টিনাকে বলছে তুই কেন এলি না, তুই আসলে পরে ফোকলার মনে, অর্থাৎ টিনার বিএফের কথা বলছে। টিনার বিএফ বলবো না, এই কথাটা বলাটা আমার এখন উচিত হচ্ছে না, সুদীপ্তর কথা বলছে, ঠিক আছে? যে ফোকলা, ওকে তো ফোকলা বলে রাখে, যে ফোকলা এখন ফোকলা তোকে পাঠাতে চাইছে না, না যদি তুই এখানে আসিস, যদি তুই এখানে আসিস তাহলে যদি তোকে ধরে বেঁধে রেখে দেওয়া হয়, সেই কারণের জন্য ফোকলা তোকে ছাড়েনি, তাই না, রানাঘাট আসার জন্য। তাহলে কিমা দেখো এদের মনের মধ্যে কি প্ল্যানিং চলছে, কি প্ল্যানিং প্লটিং চলছে তা কিন্তু কিমা দি দাল্লি এর মুখ থেকে কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে যাচ্ছে, একের পর এক কথাগুলো কিন্তু বেরোচ্ছে। হ্যাঁ, যে ওদের মনের মধ্যে কি ছিল বা কি করার প্ল্যান ছিল, এই সমস্তগুলো কিন্তু বেরোচ্ছে। নতবা কিমা কেন বলবে যে কোর্ট চত্বরে আসতে টিনা ভয় কেন পাবে? অনেকদিন পর আবার রানাঘাট কোর্টটা দেখলাম, অনেকদিন বেশি দিন না, সপ্তাহ দুয়েক পর হয়তো রানাঘাট কোর্টটা আবার দেখলাম। তো টিনার তো ভয় পাওয়ার কোনো কথা না, ওটা একটা প্রশাসনিক এলাকা, ওখানটায় কেউ কাউকে ধরে বেঁধে রেখে দেবে এমনটা তো না। হ্যাঁ, কেউ কারো ব্রেন ওয়াশ করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে কোর্টে কেউ কারো ব্রেন ওয়াশ করতে পারবে। তো কিমা এই কথাগুলো কেন বললো? কিমা কেন বললি তুই যে গামলা আসেনি কারণ ফোকলা আসতে দেয়নি, যদি কেউ ধরে বেঁধে রেখে দেয়?
তোদের কি প্ল্যান ছিল? তোদের প্ল্যান ছিল ধরে বেঁধে রেখে দেওয়ার? তোরা কি চাইছিস ফন্দীপ আর টিনা এক হয়ে যাক? আমার কাছে কিন্তু এরকম শুনেছি আমি, খবর এসেছে আমার কাছে যে টিনার কাছে নাকি তোদের এখান থেকে কারোর কল গেছিলো যে দুজনকে এক হয়ে যাওয়ার কথা বলছে, মানে টিনার ফন্দীপকে এক হয়ে যাওয়ার কথা বলছে। সেটা যদি পসিবল হয়, এখনও পর্যন্ত বলছি, যদি পসিবল হয় টিনার কোনো ক্ষতি না করে বা কারোর কোনো ক্ষতি না হয়ে, ফন্দীপেরও কোনো ক্ষতি না হয়ে যদি সেটা পসিবল হয় তাহলে হোক না, তাহলে হোক। বাচ্চাটা একই সাথে মাকেও পাবে বাবাকেও পাবে, হোক, দুজনে এক হয়ে যাক। যা কিছু হয়েছে সমস্ত কিছু পেছনে ফেলে সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও এক হয়ে যাক, এর থেকে ভালো কিছু হবে না, হয়ে যাক এক। তো তোরা যাকে দিয়ে কল করাচ্ছিস টিনার কাছে, টিনাকে কল করানোর আগে আগে নিজের ভাইকে বোঝা, আগে নিজের ভাইকে বল যে তোমরা দুজন এক হয়ে যাও, তারপরে টিনার কাছে ফন্দি ফিকির কর, টিনার কাছে কল কর। এই কথাগুলো না সামনে এসেছে যে টিনাকে সত্যি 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 টিনা কল রেকর্ডও করে রেখেছে হয়তো, যে টিনার কাছে ফোন এসেছিল যাতে টিনা এবং ফন্দীপ এক হয়ে যায়। আর এই কথা একটা সমাজসেবিকাকে উল্লেখ করে কিন্তু এই কথাটা বলা হয়েছিল যে উনি এক করিয়ে দেবেন, উনি তোমাদের দুজনকে এক করিয়ে দেবেন, ঠিক আছে? তো সেই ভিত্তিতেই কি তুই কথাটা বললি যে টিনা যদি গতকালকে কোর্টে যেত তাহলে ওকে রেখে দিত, বুঝিয়ে বাজিয়ে রেখে দিত? জানি না এরা ভেতরে ভেতরে কি করছে, উপরে কি বলছে, উপরে একরকম কথা বলছে, ভেতরে আরেক রকম কাজ করছে, ঠিক আছে? এদের কিন্তু বলার কোনো মানে মাত্রা নেই আর কাজ করার কোনো ঠিক ঠিকানা নেই, কি করছে না করছে। ভাই ভিডিওতে যা দেখছি ততটুকুই বলছি, আর আমার একটা খুব স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশান আজকে আমি তোমাদেরকে শোনাবো। তো তার আগে বলি, কিংবা এই কথাটাও পুরো পরিষ্কার করে বলে দিল যে লড়ার যতদূর ফন্দীপ লড়বে, আর সেই লড়ার জন্য ফিনান্সিয়ালি সাপোর্টও বিদেশের কাছ থেকে আসবে। কিমা বলছে তুই যদি টাকার হেল্প পেতে পারিস তাহলে আমার ভাই কেন পাবে না? টিনা কোনো জায়গাতে বলেছে যে ও টাকার হেল্প কেউ করছে ওকে বা কারো কাছ থেকে ও টাকার হেল্প নিচ্ছে, বলেছে? টিনা কিন্তু বলেনি। অথচ টিনা শুধু বলেছে যে সুদূর থেকে আমাকে কেউ হেল্প করছে এই বিষয়ে। এই বিষয়ে হেল্প করা মানে কি? ও যে ছেলেটাকে কাছে পেতে চাইছে সেই বিষয়টাতে হেল্প করা। তো সেখানে তো টাকা পয়সার কোনো দরকার নেই, টিনার তো টাকা পয়সা লাগবে না, টিনা তো মানে কি বলবো আইনি পথে ছেলেকে কাছে নেবে, তাই তো? যদি পসিবল হয় তো ছেলেকে কাছে পাবে। তো তার মধ্যে টাকা পয়সা ঢোকানোর তো কোনো ব্যাপার নেই। অথচ কিমা দেখো টিনার কাঁধে ভর করে ঠিক বলে দিল যে তুই যদি টাকা পয়সা পেতে পারিস, বিদেশি টাকা পয়সার হেল্প পেতে পারিস, তাহলে আমার ভাইয়ের কি ঢুকবে? ডলার ঢুকবে।
তো তোরা যে পুনরায় এই কেস কামারির নাম করে আবারও যারা যারা ফন্দীপকে আর ফন্দীপের ছেলেকে ভালোবাসে এবং তারা চাইছে যে বাচ্চাটা ওখানে থাকুক, তাদের মাথায় কাঁঠাল ভেঙে আবার যে তোরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আবার যে তোরা টাকা লেনদেন করবি, সেটা আমাদের ভালো মতন বোঝা হয়ে গেছে। কিন্তু কি জানিস তো, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে সেই টাকা মানুষ হজম করতে পারে না, মানুষ হজম করতে পারে না। তুই যদি সৎ পথে ইনকাম করতিস, শুধুমাত্র কন্ট্রোভার্সি করে ইনকাম করতিস, সেই বিষয়টা আলাদা। তাও ভিডিওতে যেটা দেখছিস সেটা বলে, তাহলে সেই বিষয়টা আলাদা। কিন্তু তোরা দিনের পর দিন ফন্দি ফিকির করবি, টাকা ইনকাম করার এক একটা নতুন রাস্তা তৈরি করে রেখেছিস যে হ্যাঁ আমরা যতদূর পারবো লড়বো, তারপরে না পারলে তোমাদের কাছে হাত পাতবো। কেন? এত টাকা যার রয়েছে, যার বিঘার পর বিঘা সম্পত্তি রয়েছে, যার এত টাকা রয়েছে, তাকে কেন মানুষের কাছে ভিখারি বানাচ্ছিস? কথায় কথায় তুই কেন তোর ভাইকে ছোট করছিস সবার সামনে? এতে তো তুই ছোট হচ্ছিস না, তোর তো মান সম্মান বলে কিছু নেই, তোর ভাই ছোট হয়ে যাচ্ছে। তোর ভাই কি নিজের মুখে বলেছে যে আমার ফিনান্সিয়ালি সাপোর্ট দরকার? তাহলে কেন তুই তার মুখপাত্র হয়ে বলছিস? তার মানে কি তোকে দিয়ে বলাচ্ছে? তার যে টাকা পয়সা চাই সে ডাইরেক্ট মানুষের কাছে চাইতে লজ্জা পাচ্ছে, তাই তোকে হায়ার করে রেখেছে? নতুবা তোকে তো বলতো যে কিমাদি তুমি এরকম কথা কেন বলছো, আমার তো টাকা পয়সা চাই না। কই তোকে তো একবারও বারণ করে না। তার মানে তার টাকা পয়সা চাই আর সেটা তোকে মাঝখানে রেখে তার সেই চাহিদাটা পূরণ করছে, সে ডাইরেক্ট চাইতে পারছে না লজ্জার খাতিরে। এরকম লড়াই করার মানেটা কি যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে তারপরে লড়তে হবে? কিরে কিমা, তাহলে আমার মধ্যে আর তোর ভাইয়ের মধ্যে পার্থক্যটা থাকলো কোথায় রে? কোথায় থাকলো পার্থক্য? তো যাই হোক, এরা পুনরায় যে টাকা তুলবে সেটা বোঝা হয়ে গেছে। এরা আবার ফন্দিফিকি শুরু করে দিয়েছে পুনরায় মানুষের কাছ থেকে মানুষের ব্রেন ওয়াশ করা, ওই হ্যাশট্যাগ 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 করে করে ব্রেন ওয়াশ করে তারপরে হচ্ছে তোমার টাকা কালেক্ট করার, ঠিক আছে? তো এই তো গেল টাকার কথা। এবার আসি কিমা প্রমাণ চেয়েছে। কিমা বলছে টিনার চরিত্র খারাপ, টিনার মাও পরকিয়া করে, মানে টিনার চরিত্র খারাপ অর্থাৎ টিনা পরকিয়া করেছে, টিনার মাও পরকিয়া করে, টিনার ঠাকুমাও নাকি পরকিয়া করে, টিনার ঠাকুমা ভুঁড়ি বের করে নাচে। আসছি তোর এই কথাটায় আসছি। তারপরে হচ্ছে কি, টিনার বৌদিও সবে সবে বিয়ে হয়েছে তো পরকিয়া করব করব করছে, আর টিনার দাদাও নাকি বহু মহিলাদের সঙ্গে প্রেম করেছে। এই সমস্ত কথা বলেছে। তারপরে ফট করে আমাকে বলছে কি যে তুই যদি এবার বলিস প্রমাণ দে, তাহলে আমি বলবো আমি শোনা কথা বলেছি। তুই যেমন শুনেছিস যে ফন্দীপের মা পরকিয়া করে, তারপরে আমি পরকিয়া করি, ফন্দীপ পরকিয়া করে, ঠিক তেমনি আমিও শুনেছি যে টিনাও পরকিয়া করেছে, সেটা তো জানি, টিনার মা পরকিয়া করে, ঠাম্মি পরকিয়া করে, তারপরে বৌদিও পরকিয়া করবে করবে করছে। তুই কোথা থেকে শুনেছিস? তুই একটুখানি প্রমাণগুলো দিস তো কিমা, তুই প্রমাণগুলো দিস, তুই এই কথাগুলো কোথা থেকে শুনেছিস? যে টিনার পরকিয়াটার ব্যাপার তো আমরা সবাই জেনেছি, বা টিনার মা পরকিয়া করে তুই কোথা থেকে শুনেছিস? আর সেই শোনার সোর্সটা এ এলি তেলি কেউ বলল সেটা কিন্তু না, সেটা চলবে না।
টিনার মা যে পরকীয়া করছে সেই একদম চাক্ষুষ প্রমাণ লাগবে বা চাক্ষুষ কারো কথা লাগবে, যে কিনা টিনার মাকে চেনে, জানে এবং সেটা প্রমাণ সাপেক্ষ। যদি হ্যাঁ বলে, তুই কারো কল রেকর্ডিং শোনালি যে হ্যাঁ আমি তো পূর্ণিমা চক্রবর্তীকে চিনি, আমি তো ওনাকে চিনি, হ্যাঁ উনি তো পরকীয়া করে, এরকমটা বললে হবে না। তার প্রমাণ লাগবে যে হ্যাঁ আমার এই জায়গায় বাড়ি, ওনাকে জিজ্ঞাসা করলেও পাওয়া যাবে, ঠিক আছে? তো সেই রকম প্রমাণ লাগবে। আর টিনার ঠাকুমার কথা বললি ভুঁড়ি বের করে নাচে, ওনার বয়সটা দেখেছিস? ওনার বয়সটা দেখেছিস? ফন্দীপের মায়ের থেকে তো কম, বেশি বয়স, তাই তো? কিরে কিমা, তোর থেকে তো বেশি বয়স, হ্যাঁ? তারপরে ওই যে পাল্টু পিসো, মানে তোর লাল গামছা, তার বউয়ের থেকে তো বেশি বয়স। তাহলে তোরা যদি ভুঁড়ি বের করে নাচতে পারিস, মনে পড়ে কিমা ওই বাচ্চা ছেলেটার জন্মদিনে তুই, পাল্টু পিসোর স্ত্রী, তোরা দুজনে কিভাবে ভুঁড়ি বের করে নাচছিলিস? আর সবচেয়ে বড় কথা, তোর ভাইয়ের মা, হ্যাঁ তোর মানে ফন্দীপের মা, উনিও শাড়ি পরে পুরো ব্লাউজের এন্ডিং থেকে কোমর পর্যন্ত সবসময় দেখা যায়। তাহলে তাকে কি বলবি? তুই যাদের হয়ে কথা বলছিস তারাও তো শাড়ি পরলে পরে পেট বেরিয়ে থাকে, কোমর বেরিয়ে থাকে, তাহলে তাদেরকে কি বলবি? বলার আগে একটুখানি ভেবে চিনতে বলবি। আর ফন্দীপের মা যে পরকীয়া করে না কি করে, সেটা কিন্তু তোর ওই যে লাল গামছা, যার লাল গামছার তলা দিয়ে তুই ফোন ঢুকিয়ে দিয়েছিলিস, সেই লাল গামছা নিজে খোদ বলেছে, নিজে খোদ বলেছে। আর ফন্দীপ পরকীয়া করে না, না, ফন্দীপ তো বান্ধবী নিয়ে রেস্টুরেন্টে খেতে যায়, সেটা তো খোদ নিজেই বলেছে, নিজের মুখে বলেছে, বুঝতে পেরেছিস? আর তোর পরকীয়ার কথা, হায় রে, তোর পরকীয়ার কথা তো সবাই চাক্ষুষ দেখেছে, চাক্ষুষ দেখেছে যে তুই অন্য পরপুরুষের সঙ্গে যাচ্ছিস। তোর আর কি প্রমাণ চাই? তুই একদম ডাইরেক্ট ওপরে যখন যাবি তখন তুই প্রমাণ তাদের কাছে দেখাস, আমাদের কাছে আর প্রমাণ চাস না, ঠিক আছে? বুঝতে পেরেছিস? তো বন্ধুরা, এই তো গেল কিমার কিছু কথা। আর ফন্দীপেরও কথা গেল। ফন্দীপ লিখেছে চোরের মায়ের বড় গলা। চোরের মা বড় গলা করবে না তো কি ডাকাতের মা বড় গলা করবে? কথার কথা, মানে সাধুর মা, চোর আর সাধু, চোরের মা বড় গলা করবে না কি সাধুর মা বড় গলা করবে? এটা তো প্রবাদ বাক্য। চোরের মায়েরাই বড় গলা করে, চোরের মায়েরাই চবর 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 বেশি করে, ঠিক আছে? তো আর বেশি চিৎকার করলে পরে মিথ্যা কথাটাও সত্যি কথা হয়ে যায়। এটাই হচ্ছে যুগ, এটাই ঘোর কলিযুগ। এই গেল ওদের কথা। তারপরে ফন্দীপ বলছে যে আসেনি, প্রথমবার তো আমাকে দুবার চিঠি পাঠিয়ে নিজেরাই চিঠি মানে সমনটাকে চুরি করেছে যাতে করে আমি পৌঁছাতে না পারি আর বিষয়টা একতরফা হয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে তো তাই হয়নি। ফন্দীপ একটা স্ক্রিনশটও দিয়ে দিল, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে সেটাকে বললো ওদের কাছে পৌঁছে গেছে, ওরা তো আসেনি, একটা ডেট মিস করেছে, আর না আসলে আমারই ভালো। তো ফন্দীপ, তোমার মুখ দেখে মনে হলো না যে ওরা আসেনি বলে তোমাদের ভালো হয়েছে।
যদি তোমার সত্যি ভালো হতো, তোমার মুখের কথা বলার ধরনই আলাদা থাকতো। যাই হোক, তোমার এক্সপ্রেস করার ভঙ্গি হয়তো আমি বুঝতে পারিনি, হতেই পারে। এই তো গেল এদের কথা। এইবার আসি আমি আমার কিছু স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশনে। ডিসিশন যেটা নিয়েছি সেটা তোমাদেরকে জানাতে এলাম। একটা কথা সবার প্রথমে বলে দিই, যারা যারা ভাবছো যে আমার বাড়িতে যে বোনটি এসেছিল সেই বোনটি টিনার সঙ্গে কোনোরকমভাবে যুক্ত, তো তোমাদেরকে বলে দিই এটা একদমই না। টিনার সাথে টিনার সম্পর্ক বিষয়টা নিয়ে, মানে সম্পর্ক মানে টিনার এই যে কেস কামারি বলো, টোটাল এই বিষয়টার মধ্যে সে কোনোভাবে ইনভলভ নেই। এটা একদম বাস্তব সত্যি কথা। এরপরে তোমাদের যদি কিছু ইমাজিন করার থাকে, কারণ তোমরা তো ইমাজিন করতে ওস্তাদ, তোমরা ইমাজিন করতে পারো। আমি আমার তরফ থেকে তোমাদেরকে বলে দিলাম যে এরকম কোনো কিচ্ছু না। তোমরা এর আগেও দেখেছো যে টিনা যেই উকিলের সঙ্গে যাচ্ছে ওনাকেও দেখেছো এবং ওনার নামও শুনেছো। পরবর্তীকালে যেই উকিলের কথা বলেছে তিনিও ওখানকারই। এই বোনটি তো ঝাড়গ্রামের, আর ঝাড়গ্রামের থেকে যে আমার সঙ্গে গেছিলো এই ম্যান্ডির বিষয়টা নিয়ে, সেখানে কিন্তু ওর একটা সোর্স ছিল জাস্ট। ও কিন্তু এখানে এসে আমার কিছু হ্যান্ডেল করেনি, ওর একটা সোর্স ছিল সেখানটায় একটি ওর মানে সোর্সে যে ছিল সে আমার বিষয়টা, উনি আমার বিষয়টা হ্যান্ডেল করেছে। তো টিনার এই বিষয়টার সঙ্গে আমার ওই উকিল বোনটির কিন্তু কোনো রকমভাবে যোগাযোগ নেই। এই একটা কথা তোমাদেরকে জানিয়ে দিলাম। 2 নম্বর কথা সেটা হচ্ছে, তোমরা সবাই জানো আমি দুটো আইনের বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছি। তো সেখান থেকে এই বিষয়টা এতটাই গভীরে যাচ্ছে, মানে এই টিনা ফন্দীপের বিষয়টা এতটাই গভীরে যাচ্ছে, আমি নতুন করে এর মধ্যে খুব গভীরভাবে যুক্ত হয়ে আমি আমার পরিবারকে আর স্ট্রেস দিতে পারবো না। ঠিক আছে? আমি আর স্ট্রেস দিতে পারবো না, কারণ দিন শেষে আমি এই বাড়িতেই আছি, এই বাড়িতেই থাকবো। ঠিক আছে? যেটা আমার পরিবারের মধ্যে চলছে সেটা একমাত্র আমি ফেস করছি, সেটা একমাত্র আমি জানি, সবাই সব কিছু বলতে পারে না। তো ইন ফিউচারে আমি যদি আর কোনো কিছুতে নতুন করে সে আমি জড়িয়ে যাই বা আমাকে জোর করে জড়ানো হোক, যেমন এই দুটো বিষয়ে আমাকে কি যে কীভাবে জড়ানো হয়েছে সেটা যারা বোঝার তারা ভালো মতন জানে। তো নতুন কোনো বিষয়ে যাতে আমি না জড়াই, সেই কারণে আমাকে প্রচণ্ড পরিমাণে স্ট্রিক্ট থাকতে হবে নিজেকে নিয়ে। আর সেটা কিভাবে সম্ভব? সেটা একমাত্র সম্ভব কন্ট্রোভার্সি ছেড়ে দিয়ে না, একদমই না, এটা আমার কাজের জায়গা, এটা আমি ছাড়বো না। সেটা একমাত্র সম্ভব মানে ভিডিওতে যা দেখব সেটা বলে, ভিডিও দেখে যা বুঝবো সেটা বললে পরেই আমার কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হওয়ার চান্স নেই। ঠিক আছে? জোর করে কেউ ক্ষতি করতে চাইলে সেটা ওইভাবেই ধূলিসাৎ হবে, ওটা ওইভাবেই ধূলিসাৎ হবে। জোর করে কেউ কারো ক্ষতি করতে পারে না, কোনো কারণ ছাড়া, কোনো এক্স্যাক্ট কারণ ছাড়া কেউ কারোর ডাইরেক্ট ক্ষতি করতে পারে না বিনা কারণে। ঠিক আছে? তো আমি সেই জায়গাটাই আজকের পর থেকে মেনটেন করব। এই কথাটা আজকে কেন বলছি তোমাদেরকে সেটা তোমাদেরকে বলে রাখি। কিমার মুখ থেকে তার ভিডিওতে 6 মিনিট 23 সেকেন্ডে একটা কথা বেরিয়েছে যে তাহলে কি ট্রান্সফার বিষয়টা হয়েছে?
আমরা কিন্তু কেউ জানি না যে ট্রান্সফারের জন্য টিনার তরফ থেকে কোনো রকম কোনো পিটিশন ফাইল করা হয়েছে কিনা, কেসটা স্টে করেছে কিনা, সেটাও আমরা কিন্তু জানি না। সুতরাং যেটা জানি না সেই সম্পর্কে কোনো রকম কোনো কথা বলবো না। তবে আমি এটা জানি যে সমন জারি করলে পরে যেতে হয়, ঠিক আছে? এবার আমার জানার বাইরেও অনেক বহু বিষয় আছে, সেটা আমি তোমাদেরকে বারবার বলি। যাইনি যখন নিশ্চয়ই উকিলের পরামর্শ মতোই যায়নি। আমার বিষয়টা থাক, আমার বিষয়টা এখানে বলবো না, আমার বিষয়টা তোমরা সবাই জানো, আমার বিষয়টা এখানটা বলছি না। তো নিশ্চয়ই ওর উকিল পরামর্শ দিয়েছে, সেই কারণের জন্যই যায়নি। নিশ্চয়ই উকিলবাবু হ্যান্ডেল করে নিয়েছেন, সেই কারণের জন্যই টিনাকে যেতে হয়নি। এইবার আমি যেটা তোমাদেরকে বললাম যে আমি ইমোশনালি আর এই বিষয়টার মধ্যে থাকছি না। তোমরা বলতে পারো সুতপা তোমাকে বলেছিলাম বা তোমাকে রিকোয়েস্ট করেছিলাম বা তুমি বলেছিলে যে টিনার পাশ থেকে সরবে না। আমি একটাই কথা বলবো, ভিডিও দেখে আমার যেটা মনে হবে আমি সেটাই বলবো। তাতে তোমাদের কোনো সময় মনে হতে পারে আমি ফন্দীপের সাইডে, কোনো সময় মনে হতে পারে আমি টিনার সাইডে। সেটা আমি এখন থেকে আর দেখব না যে দর্শক আমাকে কোন চোখে দেখছে, দর্শক আমাকে কোন চোখে দেখছে আমি সেটা আর দেখতে পারছি না। এটা তোমাদের একটু বুঝতে হবে যে আমি আর দেখতে পারছি না যে আমি দর্শকের মনে কষ্ট দিচ্ছি না তো, এই কথাটা বলে আমি কষ্ট দিচ্ছি না তো। অবশ্যই আমি যা বলবো তার পিছনে অবশ্যই আমি ক্ল্যারিফিকেশান যুক্ত করে দেব যে আমি টিনার সম্পর্কে এইটা বললাম, <coughs> সরি, একটা কড়া কথা বললাম, তার পেছনে কারণটা কি, যেরকমটা এর আগেও আমি করেছি। একটা কড়া কথা বললাম, তার পেছনে কারণটা কি অবশ্যই আমি বলবো। হঠাৎ করে আমার তো কাউকে এখানে দুঃখ দেওয়া মোটিভ নয়, তাই তো না আমি এখানে ফন্দীপকে দুঃখ দিতে বসেছি, না আমি এখানে টিনাকে দুঃখ দিতে বসেছি, আমি এখানে কাউকে দুঃখ দিতে বসিনি। কে কিভাবে ভিডিও করছে আমার দেখার বিষয় নয়। কিমা কিভাবে টিনাকে আক্রমণ করছে, পার্সোনালি আক্রমণ করছে, টিনার পুরো পরিবারকে চরিত্রহীন বানিয়ে দিচ্ছে, সেটা ও বুঝবে, সেটা ওর মতন মানুষ বুঝবে। আমাকে কিভাবে চলতে হবে না হবে সেটা একান্তই আমাকে ঠিক করতে হবে, যাতে করে পরবর্তীতে আমার জন্য আমার বরের কোনো ক্ষতি না হয়, আমার পরিবারের কোনো ক্ষতি না হয়। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আমি এই কঠোর ডিসিশনটাই কেন আসলাম, ঠিক আছে? ইন ফিউচারে এরকম কোনো বিষয় যদি আমাদের সামনে আসে, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে যদি সামনে আসে যে এরকম একটা কাজ টিনা করেছে বা করছে বা করবে যেটা কিনা উচিত নয়, তখন কিন্তু অবশ্যই সবার সাথে সাথে টিনাকে আমাকেও ফেস করতে হবে। মানে সবাই যখন টিনাকে কটাক্ষ করবে তার মধ্যে কিন্তু আমিও একজন থাকবো। যদি আমি দেখতে পাই যে টিনা এরকম কোনো বেআইনি কাজ করেছে বা অনুচিত কাজ করেছে যেটা কিনা টিনার উচিত হয়নি, তাহলে কিন্তু অবশ্যই আমিও টিনাকে কটাক্ষ করব, যেটা আগেও করেছি আর পরবর্তীতেও করব। এখানে আর কোনো দ্বিমত থাকবে না, ঠিক আছে? কারণ এই জায়গাটা এতটাই খতরনাক জায়গা, এখানে একটা ভুল পদক্ষেপ অনেক হ্যারাসমেন্ট, অনেক বেশি হ্যারাসমেন্ট। হ্যাঁ, আর সেই হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে আমি গেছি যে এই যে একটা বাড়িতে নোটিশ আসা, যার যার বাড়িতে গেছে বা ইন ফিউচারে যার যার বাড়িতে যাবে তারা বুঝতে পারবে যে বাড়িতে একটা লিগ্যাল নোটিশ আসা, সে উকিলি মারফত হোক বা কোর্ট মারফত হোক, সেটা যে কতখানি একটা হেডেকের বিষয়, যার যার এসেছে বাড়িতে বা যার যার যাবে তারা বুঝবে। অনেকে বলে যে কন্ট্রোভার্সি করে তাকে যত খুশি বলা যায় না, তাকেও যত খুশি বলা যায় না। আমরা যখনই কাউকে বলবো তার একটা লিমিট রেখে বলতে হবে। সে আমার সামনে একটা যত কদর্য মানুষই দাঁড়িয়ে থাকুক না কেন বা যত সাধু মানুষই দাঁড়িয়ে থাকুক না কেন, একটা কদর্য মানুষ আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, সে যা অপরাধ করেছে তার ডবল অপরাধ আমি তার উপরে চাপিয়ে দিচ্ছি বেসলেসভাবে, সেটাও একটা অপরাধ। শুধুমাত্র সে একটা অপরাধ করেছে তার মানে তাকে আমি 10টা অপরাধে অপরাধী করতে পারি, এটা কোনো জায়গা থেকে কোনো দিক থেকে এটা ঠিক নয়। যেটা টিনার ক্ষেত্রে বারবার করা হয় বলেই কিন্তু টিনার পাশে দাঁড়িয়েছিলাম এতদিন, ঠিক আছে? এবার টিনা আইনি পদক্ষেপ নেবে। যে যে ওর পরিবারকে বিনা কারণে নোংরা নোংরা কথা বলছে তাদের বিরুদ্ধে টিনা আইনি স্টেপ নিক। আর যে বলছে তার পেছনে যদি গন্ধ থাকে সেটা নিয়ে বলবো। এই যে যেমন কিমা বলছে, কিমার ডাইরেক্ট পরকীয়া করতে তো কিমাকে তো ডাইরেক্ট পরকীয়া করতে আমরা সবাই দেখেছি, শুয়ে পড়েনি সেই ব্যাপার আলাদা, কিন্তু ও যে পরকীয়া করছে সেটা বোঝাই গেছে। তো তার জন্য কোনো প্রমাণ দরকার হয় না, সেটা আমরা মানে প্রমাণ দরকার হয় না মানে কি ওর সামনে কোনো প্রমাণ নতুন করে তুলে ধরতে হবে এমনটা কোনো বিষয়ই না, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার স্ট্রেট ফরওয়ার্ড একটা ডিসিশন যে অন্ধভাবে সাপোর্ট তো আমি কোনো সময় করিনি। আমি বারবার বলেছি যে সংসারে অশান্তি মানেই তার একটা সলিউশন যে পরকীয়া, সেটা হতেই পারে না, সেটা হতেই পারে না। অনেকভাবে বোঝাপড়া করা যায়, তো তার জন্য না কি করতে হয় জানো তো, বাপের বাড়ির সাপোর্ট ভীষণ পরিমাণে থাকতে হয়। মানে মেয়ের বাপের বাড়ির সাপোর্ট থাকতে হয় যে যে কোনো পরিস্থিতিতে তোর বিয়ে হয়ে গেছে মানেই তুই পর হয়ে গেছিস, তুই তোর কোনো অসুবিধা সুবিধা আমাদের সঙ্গে শেয়ার করবি না, এই জায়গাটা থেকে মেয়েকে যদি বঞ্চিত করে দেওয়া হয় তাহলে সেই মেয়েটার না চারিদিক বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, এই কথাটাই তোমাদের বলার ছিল। আমি এখন থেকে অনলি ভিডিওতে যা দেখব, অনলি ভিডিওতে যা বুঝতে পারবো সেটাই বলবো। কোথাও থেকে আমি কি খবর পেয়েছি, আমার কানে কি আসছে না আসছে তার ভনক পর্যন্ত আমি এখানটায় প্রকাশ করব না, ঠিক আছে? এর ভনক পর্যন্ত আমি প্রকাশ করব না। যদি তোমাদের এই কথাটা বলে যদি তোমাদের মনে আমি দুঃখ দিয়ে থাকি তার জন্য আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমিও দুটো বিষয়ের মধ্যে যুক্ত রয়েছি, তো তাই আমার নিজেকে সেফ রাখা সবার প্রথম দায়িত্ব আমার। আমার নিজেকে সেফ রাখার দায়িত্ব সবার প্রথমে আমার। যারা আমাকে সাপোর্ট করে, যারা আমাকে ভালোবাসে, আশা করছি তারা আমার বিষয়টা বুঝতে পারবে, ঠিক আছে? এখন এই টিনা বলো, ফন্দীপ বলো, এরা দুজন অত্যধিক পরিমাণে খতরনাক একটা খেলায় নেমেছে।
এই খেলাতে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে আমি সামিল থাকতে চাই না, কোনো রকমভাবে আমি সামিল থাকতে চাই না। আমি এটা পরিষ্কার জানিয়ে দিচ্ছি আজকে। যারা যারা যুক্ত রয়েছে বা থাকতে চাইছে তারা তাদের রিস্কে থাকুক, আমার সেটা নিয়েও কোনো মন্তব্য করার দরকার নেই এখানে। তবে কন্ট্রোভার্সি যখন চ্যানেল রয়েছে তো কন্ট্রোভার্সি করবোই। এখন মানে কি বলবো, হট কন্টেন্ট এরাই রয়েছে, ফন্দীপ আর টিনা, তো অবশ্যই ভিডিও তো করবোই, but only word by word ভিডিওতে যা দেখবো শুধু সেটুকু নিয়ে। যেমন এই যে কিমার ভিডিওতে যেটা দেখলাম, তাতে করে অনুমান করলাম যে হ্যাঁ, হয়তো ট্রান্সফারের জন্যই পিটিশন ফাইল করেছে, হয়তো সেই কারণেই টিনা যায়নি। সম্পূর্ণটাই হয়তো, কোনোটা স্টেটমেন্ট নয়। আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর কিমা, তুই যে আমার কমেন্ট বক্স থেকে নিয়ে একটা কমেন্টস পড়েছিস না, যে ভারতীয় কিচেন বলে, তো সেখানটায় উনি আমাকে যে বলেছেন যে তোমার যেন টুইন্স বেবি হয়, তুই সেটাকে সম্মতি দিয়েছিস। তুই না আমার জন্য কোনো রকম কোনো ভালো কথা বলিস না। তোকে আমি রিকোয়েস্ট করছি, তুই আমার জন্য কোনো রকম কোনো ভালো কথা বলবি না, ঠিক আছে? এটা তোর কাছে আমি রিকোয়েস্ট করলাম, তোকে আমি কোনো কটাক্ষ করে বলছি না। তুই আমাকে নিয়ে কোনো রকম কোনো ভালো কথা বলবি না। তুই যত পারিস খারাপ কথা বল, যত পারিস খারাপ কথা বল। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।